তো দর্শক, বেলা একটা বাজতে আর মাত্র 15 মিনিট বাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থায় কিন্তু এই সময় কিন্তু গুড়ের বাজারের অবস্থা এরকম, যে কারণে দেখতে পাচ্ছেন গুড়গুলো প্রায় ক্রয় বিক্রয় শেষ। তো গুড় যেমন বেশি দামে বিক্রি করা যায় সময় মতো আসলে, ঠিক তেমনি কিন্তু যখন গুড় কেউ দেরি করে নিয়ে আসে বা গুড় বিক্রি করতে বা কালারগুলো খারাপ হয়, তখন কিন্তু বিক্রি করতে দেরি হয় এবং হচ্ছে যে গুড়ের দামও কম হয়। যে কারণে এই হাটের গুড় বেচার অন্যতম একটা সিস্টেম হচ্ছে আপনাকে সময় মতো আসতে হবে। আপনি যদি সময় পরে আসেন তাহলে আপনার গুড় একটু খারাপ হলে তো নিবেই না, আর ভালো হলেও কিন্তু আপনি সেটা সেই অনুযায়ী দাম কম পাবেন আর কি।
কত? আর সাদা আছে, একটু মিষ্টি কালার।
আজকে ভাই সুকিন দিয়ে লাগাইনি না বলেন 60 টাকা দেন।
তুমি কি ভিডিও করছো কেন দেখি?
না 40 টাকা তোর দাম যা।
ঠকাবো কত? গোড় তো সব দেখবার গ্রাফের গোড়
আবার কে বের করে
বাড়ি খাচ্ছে, বাড়ি খাচ্ছে গোড়। খায়া নি আগে।
মানে কম হয়ে গেছিল।
এগুলো বাদ দেবে না, এগুলো আমার কোনো জায়গা চলবে না। ওই একজন ঢুকিয়ে খাওয়াবে না লেগে।
অলরেডি কত হলো এটি দাম? 34। গুড় তো ভালোই, কিন্তু দেরি কে এত?
ঘুরে যে কি বললাম
কি কত দিবে তুমি? 30।
তো দর্শক, এতক্ষণ দেখতে পারলেন আমগাছি বাজারের গুড়ের ক্রয় বিক্রয়। এখন কিন্তু প্রায় দুপুর, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজান দিবে, যে কারণে কিন্তু গুড়ের হাটটা ভেঙে গেছে। আর এই সময় কিন্তু গুড়গুলো নিয়ে আসলে গুড়ের দামও কম হয় এবং অনেক ভালো গুঁড়ো কিন্তু কম দামে বেচা লাগে, যে কারণে আপনারা আমগাছি বাজারের শেষ সময় কিন্তু আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অর্ডার নাই।